আমাদের এই আন্দোলনের ত্যাগের প্রতি সম্মান জানিয়েই আমরা আজকে এই স্বাক্ষর করেছি। বাংলাদেশের মানুষের একটা ঐতিহাসিক মুহূর্ত। বাংলাদেশের এই পঞ্চাশ বছরের মধ্যে ছাত্র যুবক তরুণদের নেতৃত্বে একটি গণ অভ্যুত্থান হয়েছে এবং যেই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন একটা ব্যাপক জনমত এবং জন আকাঙ্ক্ষা গড়ে উঠেছে। সেটির প্রতি সম্মান দেখিয়ে গণ অভ্যুত্থানের সরকার বিভিন্ন সংস্কারের লক্ষ্যে সংস্কার কমিটির পাশাপাশি এটি জাতীয় ঐক্যমত্য কমিশন করে দিয়েছিল। তারা গণ অভ্যুত্থানের অংশীজনদের সাথে প্রায় ছয় মাসের মতো, নয় মাসের মতো দীর্ঘ আলাপ আলোচনা শেষে তারা একটি জুলাই জাতীয় সনদ প্রণয়ন করেছে, যেটি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতেই প্রণীত হয়েছে। এখানে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে হয়তো রাজনৈতিক দলগুলোর কিছুটা মতভেদ ছিল। সেখানে সকলের একটা মৌলিক বিষয়ে ঐক্যমত ছিল যে এই জুলাই সনদ যেন অন্যান্য সময়ে রাজনৈতিক আলাপ আলোচনার কোনো দাবি দেওয়া সমঝোতার মতো যেন উপেক্ষিত না থাকে, তাই এই জুলাই সনদকে কার্যকর করার জন্য একটি আইনি ভিত্তি দেওয়া, যেন এই জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী নেতৃবৃন্দ এবং এই জুলাই গণ অভ্যুত্থানের আহত এবং শহীদ পরিবারেরা পরবর্তীতে যেন রাষ্ট্রীয় স্বীকৃতি পায়। তো এইখানে এই জুলাই সনদের ক্ষেত্রে শহীদ পরিবার এবং আহতদের স্বীকৃতির বিষয়ে তাদের পুনর্বাসন এবং এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নেতৃবৃন্দের সুরক্ষার বিষয়টা কিছুটা শুরুর দিকে অস্পষ্ট ছিল, যার ফলে আজকে আমরা দেখেছি সারা দেশের কিছু বিক্ষুব্ধ এই আমাদের জুলাই যোদ্ধারা এই অনুষ্ঠানে এসেছিল, যার ফলে একটা অপ্রীতিকর পরিস্থিতি ঘটেছিল। এবং ওই যে বলে দাগ থেকে অনেক সময় দারুণ কিছু হয়, তো সেই অপ্রীতিকর ঘটনা ঘটলেও সেই ঘটনার প্রেক্ষাপটেই কিন্তু সরকার শেষ শেষ দিকে এসেও জুলাই সনদ সংশোধন করে এই জুলাই যোদ্ধাদের তাদের আপনার পরিবার এবং তাদের আইনি সুরক্ষা, তাদের আপনার ক্ষতিপূরণ, শহীদ পরিবারগুলোর মর্যাদার বিষয়ে একটা ধারা যুক্ত করেছে। সেজন্য আমরা ধন্যবাদ জানাই জাতীয় ঐক্যমত্য কমিশনকে, সরকারকে এবং জুলাই সহযোদ্ধাদের প্রতি দুঃখ প্রকাশ করছি যে তারা এইভাবে আজকের দিনটাতেও আসলে তারা লাঞ্ছিত হয়েছে, অনেক হামলার শিকার হয়েছে। এখন একটি বিষয় এখনো কিছুটা ধোঁয়াশা আছে বা অস্পষ্টতা আছে যে এই আইনি ভিত্তিতে কি প্রক্রিয়া দেওয়া হবে, কিভাবে, সেটি কি নির্বাচনের আগে না নির্বাচনের পরে। অনেকগুলো রাজনৈতিক দল এবং আন্দোলনকারী নেতৃবৃন্দের দাবি ছিল যে জাতীয় নির্বাচনের পূর্বেই একটি গণভোটের মাধ্যমে এর একটা বৈধতা প্রদান করা, এবং রাজনৈতিক দলগুলো আবার অনেকে বলেছে যে একই সাথে জাতীয় নির্বাচনের সাথে এটার একটা গণভোট করা। তো যেহেতু জাতীয় নির্বাচনের সময় বাকি আছে চার মাস এবং দেশের বর্তমান যে পরিস্থিতি, তাতে এই মুহূর্তে আসলে জাতীয় নির্বাচন অনিবার্য এবং জাতীয় নির্বাচন জরুরি হয়ে পড়ছে। সেই বাস্তবতায়।